আসসালামু আলাইকুম আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সকলে অবগত আছেন যে বাংলাদেশে এখন যে তত্ত্বাবধায়ক সরকার বা আপনার কেয়ারটেকার সরকার যে চলতেছে, তার প্রধান উপদেষ্টা যে ইউনূস স্যার, সে কিন্তু বলেছিল যে আউটসোর্সিং যারা চাকরিজীবী আছে তাদের ধারাবাহিক ধাপে ধাপে তাদের রাজস্বকরণ করা হবে। যেহেতু এটা বড় একটা নিয়োগ ছিল, প্রত্যেকটা দপ্তরে প্রচুর লোক কাজ করে আউটসোর্সিং ভিত্তিতে, চুক্তিভিত্তিক ভিত্তিতে, তাদের রাজস্বকরণ করতে তার সময় দিতে হবে, ধাপে ধাপে রাজস্ব খাতে স্থানান্তর করবে, সে কিন্তু বলছে। এটার বিপক্ষে কিন্তু আজকে সারাদিন কিন্তু ঢাকা প্রত্যেকটা জায়গায় কিন্তু শিক্ষার্থীরা অবরোধ করতেছে এবং আন্দোলন করতেছে। তাদের একটাই কথা যে আউটসোর্সিং হলো চুক্তিভিত্তিক চাকরি, এটা রাজস্বকরণ চলবে না। রাজস্ব করলে এটা মেধায় কোনো মূল্যায়ন হবে না, আউটসোর্সিং চাকরি ওইভাবে হবে না। নিয়োগের মাধ্যমে সরকারি প্রতিযোগিতামূলক কিন্তু চাকরি করতে হবে। সেটা নিয়ে কিন্তু আজকে ঢাকা উত্তাল চলতেছে। ঢাকা প্রত্যেকটা জায়গায় কিন্তু আন্দোলন চলতেছে। সাধারণ যে আপামর যে শিক্ষার্থী রয়েছে সকলে এই বিষয়ে আন্দোলন করতেছে। মানে আউটসোর্সিং যে চাকরিটা, এটা যে রাজস্বকরণ করবে, এটার বিপক্ষে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা দাঁড়িয়েছে। আজকে আমি এই বিষয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করব যে কেন দাঁড়ালো, কি বিষয়, কির জন্য আন্দোলন করতেছে, সকল বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন এবং চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন ভিডিওটা সামনের দিকে আগাই। এটা কিন্তু অবশ্যই আপনারা সকলে জানেন যে আজকে একটা ভিডিও দিয়েছিলাম, তারপর প্রত্যেকটা কালের কণ্ঠ থেকে শুরু করে বাংলাদেশ প্রতিদিন, তারপর প্রায় প্রত্যেক পত্রিকায় কিন্তু দিয়েছিল যে আপনার যে প্রধান উপদেষ্টা সরকারের, তত্ত্বাবধায়ক সরকারের বা কেয়ারটেকার সরকারের, সে বলছে যে ধাপে ধাপে ধারাবাহিকভাবে, ধাপে ধাপে ধারাবাহিকভাবে কিন্তু এই যে আউটসোর্সিং যারা চাকরিজীবী আছে তাদের রাজস্বকরণ করবে। কারণ একদিনেই তো চাকরিগুলো হয় নাই, প্রচুর লোক প্রত্যেকটা দপ্তরে প্রত্যেকটা সংস্থায় কিন্তু এই যে আউটসোর্সিং চাকরি করতেছে, ধাপে ধাপে তাদেরকে রাজস্বকরণ করবে। এটা বিপক্ষে কিন্তু শিক্ষার্থীরা আজকে থেকে কিন্তু তারা আন্দোলনে নামছে। তারা বলছে যে মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষা ছাড়া কোনো চাকরি হবে না। এইসব জিনিস তারা বলতেছে যে আউটসোর্সিং চাকরি কিছুতেই এটা মেধার ভিত্তিতে দিতে হবে, এটা রাজস্বকরণ করতে দেওয়া হবে না। তাদের যুক্তি হলো, ধরেন উদাহরণস্বরূপ এখন তাদের যুক্তি হলো যদি এই আউটসোর্সিং যারা চাকরি করে তারা যদি এখন রাজস্বকরণ সরাসরি হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু সরকারি যে শূন্য পদগুলো আছে চাকরির পদ, আর সেই পদগুলো ফিল আপ হয়ে যাবে। সরকারি যে চাকরিজীবী যারা শূন্য পদ আছে সেই পদগুলো কিন্তু ফিল আপ হয়ে যাবে। পরবর্তীতে সরকারি চাকরিতে নিয়োগ আসবে না, সেক্ষেত্রে তারা চাকরি পাবে না। তাদের এইটা তারা বলতেছে। আরও বলতেছে, ধরেন এখন একটা দপ্তর উদাহরণস্বরূপ 200 আউটসোর্সিং আছে এবং 200টা শূন্য পদ আছে, এটা নিয়োগ দেবে সামনে। এটা যদি আউটসোর্সিং চাকরি যারা আছে তাদেরকে যদি ওই শূন্য পদে নিয়োগ দেয়, সেক্ষেত্রে তো 200 লোক ফিল আপ হয়ে গেল। সেক্ষেত্রে সাধারণ শিক্ষার্থী যারা এই করছে তারা বলতেছে তারা বৈষম্য শিকার হবে, তারা পরীক্ষা দিতে পারবে না, তাদের নিয়োগ যেহেতু সরকারি চাকরিতে যদি আউটসোর্সিং যারা চাকরি করে তাদের যদি নিয়ে দেয়, সেই ক্ষেত্রে কিন্তু সার্কুলার কম আসবে, সেক্ষেত্রে তারা পরীক্ষা দিতে পারবে না। এই ধরনের কথা কিন্তু তারা আজকে বলতেছে। পুরা ঢাকা শহর কিন্তু তারা বিক্ষোভ মিছিল করতেছে। এতদিন কিন্তু আউটসোর্সিং যারা ছিল তারা বিক্ষোভ মিছিল করছে, তারা একটা আশ্বাস পেয়ে কিন্তু উঠে গেছে। এখন কিন্তু মেধার প্রতিযোগিতামূলক চাকরি তারা চাচ্ছে এবং আউটসোর্সিং চাকরি বলতে তারা বলতেছে আউটসোর্সিং চাকরি বলতে কিছু না, এটা চুক্তিভিত্তিক চাকরি, এটা চাইলে অফিসে রাখবে, না চাইলে নাই, এটা পার্মানেন্ট বা স্থায়ীকরণ রাজস্বকরণ করা যাবে না। এই নিয়ে কিন্তু সারাদিন আজকেই চলতেছে তাদের এটা, তারা সারাদিন কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে। এখন তাদের কথাও যুক্তি আছে এবং যারা আউটসোর্সিং চাকরি করতেছে তাদের কথাও যুক্তি আছে। তারা কিন্তু দীর্ঘদিন যাবৎ কাজ করতেছে, তাদের অনেকের কিন্তু বয়স শেষ হয়ে গেছে। যারা চুক্তিভিত্তিক চাকরি করতেছে একটা প্রতিষ্ঠানে অনেকদিন কিন্তু বয়স হয়ে গেছে, তাদেরকে কিন্তু এটা অন্য জায়গায় চাকরি করা সম্ভব না। তাই মানবতার কারণে কিন্তু তাদের চাকরিগুলো দেওয়া উচিত। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চাকরি সংক্রান্ত সকল ধরনের আপডেট সবার আগে পেতে চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।